নমস্কার বন্ধুরা, অনেক অনেক আন্তরিক ভালোবাসার সাথে Manimar recipes আপনাদের স্বাগত জানাই। আজকে এসেছি আপনাদের কাছে অসাধারণ স্বাদে নিরামিষ fulkopi recipe নিয়ে। চলুন দেখে নেওয়া যাক। তার জন্য একটা বড় সাইজের fulkopi ভালো করে ধুয়ে নিয়ে মাঝারি সাইজ করে কেটে নিয়েছি আর বোটাগুলো একটু করে চিড়ে নিয়েছি যাতে খুব ভালোভাবে সেদ্ধ হয়। এবার গ্যাসে কড়া বসিয়ে কিছুটা পরিমাণ জল নিয়ে নিলাম, তাতে দিলাম কিছুটা নুন আর অল্প হলুদ। খুব ভালোভাবে মিশিয়ে ফুটে গেলে দিয়ে দিলাম ফুলকপিগুলো। বন্ধুরা, নুন দেওয়ার ফলে ফুলকপিতে পোকা থাকলে নষ্ট হবে আর হলুদের ফলে পোকারা বাসা বেঁধে যে জার্মসের সৃষ্টি করেছে সেটা নষ্ট হবে। ফুলকপিগুলো খুব ভালোভাবে এক মিনিট গরম জলে নাড়াচাড়া করে নিয়ে জল ছেঁকে তুলে নিলাম। জল খুব ভালোভাবে ফুটতে থাকার পরেই ফুলকপিগুলো দেওয়ার পরেই গ্যাস বন্ধ করে দিয়েছিলাম। এবার কড়াতে কিছুটা তেল গরম করে অল্প নুন আর হলুদ দিয়ে ডুমো ডুমো করে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। এবার আলুগুলো উল্টে পাল্টে লালচে করে ভেজে নিয়ে তেল ছেঁকে তুলে নেব। ওই তেলেই ফুলকপিগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, ফুলকপিগুলো লালচে করে ভাজা হয়ে গেছে। এবার তেল ছেঁকে তুলে নেব। এবার ওই তেলেই দিয়ে দিলাম একটা তেজপাতা, দু টুকরো দারচিনি, তিনটে লবঙ্গ, তিনটে ছোট এলাচ ফাটিয়ে নিয়ে নিয়েছি, অল্প জিরে আর একটা শুকনো লঙ্কা। বন্ধুরা, ফোড়নগুলো হালকা ভেজে নিয়ে দিয়ে দিলাম কুচনো টমেটো। বন্ধুরা, এখানেই আমরা ভুল করে প্রথমেই টমেটো না দিয়ে মশলা দিয়ে ভাজতে শুরু করি, যার ফলে মশলাগুলো পোড়ার সম্ভাবনার জন্য ভালো করে ভাজাই হয় না। আর মশলা ভাজার সময় জলের ব্যবহার করলে টেস্টটাও অনেকখানি নষ্ট হয়। কিন্তু টমেটো দিয়ে গ্যাস লোয়ে করে দিলেই টমেটো আস্তে আস্তে জল ছাড়ে, যার ফলে মশলাগুলো ভালো করে ভাজার ফলে সুন্দর কালার আসে আর ফোড়নের সঙ্গে টমেটো কষানোর ফলে স্বাদটাও দশ গুণ বেড়ে যায়। এবার দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর প্রয়োজন মতো নুন। নুনটা বন্ধুরা আন্দাজ করে দিতে হবে, কারণ আগে আমি নুনের ব্যবহার করেছি। খুব ভালোভাবে এবার মশলাগুলো কষিয়ে নেব। এক ইঞ্চি আদা, আট দশটা গোলমরিচ আর চারটে কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি সেটা দিয়ে দেবো। এবার বাটি ধুয়ে অল্প জলও আমি দিয়ে দিলাম। বন্ধুরা, ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দেবেন। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো অল্প চিনি। বন্ধুরা, ভিন্ন জায়গার বিভিন্ন রেসিপি আপনাদের এই চ্যানেলে আমি শেয়ার করেছি। আপনারা যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অলে সেট করে দিয়ে বন্ধু হয়ে সবসময় পাশে থাকার অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, মশলা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে নেওয়া আলুগুলো দিয়ে দিলাম আর মশলার সঙ্গে খুব ভালোভাবে আলুগুলো কষিয়ে নেব, যাতে করে ভাজা আর কষানোর প্রক্রিয়াতে আলুটা প্রায় এইটটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যায়। দেখুন বন্ধুরা, আলুগুলো আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে নেওয়া ফুলকপিগুলো আর খুব ভালোভাবে মিশিয়ে নেব। অল্প একটু গরম জল দিয়ে ফুলকপিগুলো আলুর সঙ্গে সুন্দর করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে fulkopi আর আলু কষানো হয়ে গেছে। এবার আন্দাজ মতো কিছুটা গরম জল দিয়ে দেবো। বন্ধুরা, আপনারা যতটা পরিমাণ গ্রেভি রাখবেন সেই অনুযায়ী জলটা দেবেন। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এবার ঢাকা খুলে দেখুন বন্ধুরা, fulkopi খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর আলুও আমার সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো হাফ চামচ ঘি আর খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দেবো। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর দেখতে হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। এবার পরিবেশন করে নিলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে নিশ্চয়ই জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। এত ব্যস্ততার মধ্যেও সময় বের করে ভিডিওটি দেখার জন্য আমি পরম কৃতজ্ঞ। ভালো থাকবেন, ধন্যবাদ।